হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আমরা মাংস কাটি মেশিনের সাহায্যে। দেখতে থাকুন আমার ভিডিওটা। আমি আজকে কথা কম বলবো, আপনাদের কাটিং দেখাবো। দেখুন কাটিং। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখেছেন। আমার মাংস কাটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, টাটা।